পাই না ভেবে।
নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকের দিনটা হচ্ছে বুধবার। বুধবারের দিন আজকে আমি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা পাশে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো প্রথমে সকালবেলায় বাসি কাজকর্ম আমার সব কিছু হয়ে গেছে। হয়ে গিয়ে তারপরে তো থাকে আমার সকাল 8টার মধ্যে রান্না বসানোর পর্ব। তো আমি প্রথমে ডালটা একটু আজকে ভিজিয়েই রেখেছিলাম, মানে 5 মিনিট মতো। এদিকে ডালটা ভিজিয়ে চালটা ধুয়ে নিয়েছি, তাহলে ডালটা সামান্য একটুখানি ভিজে গেছে। আর রাত্রেবেলায় না আমি রুটি ভাজি, কিন্তু তারপরে গ্যাসের আশেপাশ গ্যাসটা সব কিছু মুছেই রাখি, নইলে না মনে হয় তেলাপোকার যা অত্যাচার, ভালো লাগে না। তো সকালবেলায় আমি চাল ডালটা ধুয়ে নিই, তারপরে চারিপাশটায় জল পড়ে থাকে তো সেই জন্য আবার মুছে নিই। তেলাপোকা ঘোরাঘুরি করে, যতই পরিষ্কার করুন দেখুন তেলাপোকাটা আসবেই, ওদেরই তো ঘর বাড়ি না। তারপরে টিকটিকি আসে, সেই জন্য। তারপরে খাবার টাবার যদি কখনো পড়ে সেই জন্য মুছে নিই আমি। তো এদিকে আমার ভাতের জলটাও ফুটে গেছিলো, আর আমি ভাতের জলটা না ফুটিয়ে সাদা করে তারপরে চালটা দিই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেও ছিলাম, অনেকবার বলেছি। তারপরে এইদিকে আমি জলটা অর্ধেকটা তুলে রাখলাম, তাহলে ভাতটা না তাড়াতাড়ি ফুটে যাবে। আর এদিকে তার সাথে আবার একটুখানি জল দিয়ে দিলাম। ভাতের জলটা যখন লাগবে ওই গরম জলটা দিয়ে দেওয়া হবে, তাই না বলুন তো। আর এদিকে আমি সবজিটা কেটে নিই। প্রত্যেক দিনের একটা কী যে মানে রুটিন, প্রত্যেক দিনই মনে হয় যে কী রান্না করব কী রান্না করব। আবার একদিন যদি রুটিন করে রেখে দেওয়া যায় যে প্রত্যেকটা দিন আমি কী কী রান্না করব, ধরুন সোমবারে কী রান্না করব, মঙ্গলবারে কী রান্না করব, বুধবারে কী রান্না করব, এরমভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে আবার সুবিধা হয় বলুন তো। কিন্তু আমাদের ঘরে আর হয়ে ওঠে না ওইরমভাবে। তো যাই হোক, আমার ছেলের দইটা খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে গেছে। আর অত্যাধিক গরম পড়ছিল তো সেই জন্য এখন পড়ছে। আর মেয়েকেও স্কুল ছুটি রয়েছে, স্কুল ছুটি ছিল রামনবমী পুজোর জন্য। দিয়ে দই খেতে ভালোবাসে, আর ছেলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দই খেতে ভালোবাসে। তো আমি ভাবলাম কি তাহলে আলু পটল আর সোয়াবিনটাই রান্না করে নিই। এবার আলু পটলটা কেটে নিয়েছি, আর সোয়াবিনটাও আমি গরম জল না খাই আবার তখন নষ্ট হয়ে যাবে। আর লেবুর এখন যা দাম, তারপরেও ভালো লেবু পাওয়া যাচ্ছে না, এটাই আর কি। মানে কিছুদিন আগে যেমন একটু বড় বড় লেবু সুন্দর সুন্দর ছিল, সেই সবগুলো আর পাওয়া যাচ্ছে না। এখন একদম ছোট ছোট, তারপর ঠিক মতো রস নেই, এইরকম লেবু পাওয়া যাচ্ছে। তো আমার এই তো রান্না বান্নার পর্ব চলছে। তো আমি একটু চেষ্টা করি ঢেকে ঢেকেই রান্না করার, কারণ হচ্ছে তেলে না চারিদিকটা ভর্তি হয়ে যায়, সেই কারণে। তো এদিকে আমার আলু পটলটা কষানো, মশলাটা আমি দিয়েই দিই, আলাদা করে কষাতে যাই না, কারণ সময় লাগবে, দেরি লাগবে। আর বাড়ির খাওয়ার জন্য আলাদা আলাদা করে কষানোর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কিন্তু আমি কোনো মানে আত্মীয় স্বজন কেউ আসছে না বা অনুষ্ঠান বাড়ি রান্না করছি না যে সেরকম অত আলাদা আলাদা করে সব কষিয়ে করতে হবে। আমার বাড়ির খাওয়ার জন্য এগুলোই নর্মাল। তো আপনাদের সঙ্গে বক বক আর প্রেশার কুকারে সিটি মেরে রাখলে তো আরও বেশি তাড়াতাড়ি হয়। তো এদিকে আমার সয়াবিন আলু পটল এটাও হতে শুরু করেছে, তো কষানো হয়ে গেছে। আর দেখুন এই শিমে করে করে আমি নামিয়ে নিয়েছি, কর্তামশাইকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এবার আমি করবো একটু আলু আর একটু পটল ভাজা। শাশুড়ি মা রাত্রেবেলায় রুটি খাবে, তো একটু আলু পটল সয়াবিনটা দিয়ে দেবো, আর হচ্ছে কি এটা দিয়ে দেবো, ব্যাস। আর এর ফাঁকে আমি ছেলে মেয়েদেরকে একটু স্নান করিয়ে নিয়েছি। আমি একটা জায়গায় যাব জানেন তো, সেই জন্য আমি একটু তাড়াহুড়া করছি। কোথায় যাব বলুন তো? আমি একটু যাব একজনের চুল কাটতে, তো সেই জন্য একটু আমার খুব তাড়াহুড়া রয়েছে। তো ছেলে মেয়েকেও স্নান করানো হয়ে গেল, আর এদিকে ফুল তোলা হয়ে গেল। সেই জায়গাটা থেকেও আমি চলে এসেছি। তো ওই দিক থেকে চুলটা কেটে চলে এলাম, তাড়াহুড়া করে রান্না বান্না করে। কোথাও যাওয়ার থাকলে না একটু তাড়াহুড়া মানে হয়ে যায় চটপট, আর না থাকলে পরে হয়ে ওঠে না। তো তারপরে এসে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নেওয়ার পর হাত পা মুখ ধুয়ে নিয়েছি, দিয়ে এই ছেলে মেয়েকে আগে খাইয়ে দিলাম, নইলে দেরি হয়ে যাবে। তারপর আজকে একটু ফুলটা তুলতে দেরি হয়ে যাচ্ছে, এখন আমি একটু তাড়াতাড়ি ফুল তুলি, কিন্তু আজকে আবার দুপুর দুপুর হয়ে গেল, কি করব। তো ফুলটা তুলে নিয়ে তারপরে এখন ঘর মোছা বাসন ধোয়া রয়েছে, সেটা করে তারপরে পুজোটা করে নেব, তারপরে আমি নিজে তখন খাবো। আর এই যে টগর ফুলগুলো কি সুন্দর হয়েছে, আর রোদ্রের যা তাপ পড়ছে ওরাও বেচারি নেতিয়ে যাচ্ছে পাপড়িগুলো, নইলে পরে একটু ঠান্ডা দিন পড়লে কি কড়া কড়া হয়ে থাকে, তাই না? আর দেখুন রোদ্রের জন্য ফুল চোখে মনে হচ্ছে দেখাই যাচ্ছে না, এমন অবস্থা। আমি এবার পুজোতে বসেও গেছি, চলুন একটু পুজোটা করে নিই।
মা,
কি
একটু ধরো তো,
বলো,
রিডিং করবো।
এটা লিখো, যাও লেখো এটা, আমি আসছি, এসে ধরছি।
না না,
না না কেন, হাতে লেখা প্র্যাকটিস করতে হবে না?
আগে ধরো তারপর
বলো তাহলে।
বলবো। আগে রিডিংটা বলতে হবে।
ঠিক আছে।
বয়কাল বেল দন্তানি, এই যা বেল নেই না, বল নেই, বল নেই গাছে, বল নেই গাছে,
বল বল। বল নে, তারপর ডরি না তোমাকে কতদিন একটা বলে।
বল নেই গাছ থেকে, গাছ থেকে ঢেলা, গাছ থেকে ঢেলা মেরে, গাছ থেকে ঢেলা মেরে বেল, বেল পেরে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে, তেলিপাড়া মাঠে গিয়ে খেলা, তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে, খেলা। ওখানে ওখানে। আরে জানিস, আরে পাগল, তোর মাথা এত পড়ে।
টানলি কেন, টানলি কেন শাড়িটা? পর্দাটা টেনে দে, পর্দাটা টেনে দাও, ঘরে রোদ আসছে, পর্দা টেনে দাও,
পাগল, পাগল,
জানলা জানলা বন্ধ করে দাও।
পাগল। একটা মেয়ে আছে পাগল, সে খুব পাগল। একটা মেয়ে আছে সে খুব পাগল, মাথা কি পাগল হয়ে গেছে।
এই কলা খাবি কখন?
লালা,
নড়বি না, নড়বি না, সোজা হও, বেঁকে যাবে নাহলে চুল। হ্যাঁ লালা কথাটা তো বলতে ফুলাই না, এমনি ফুলে যায়।
আমি একটু জল খেয়ে গেলাম।
তুমি সামনে সামনে ছোট চুল করলা তাহলে
হ্যাঁ, আমি একটু জল খেতে পারবো না।
জল খাবা?
হ্যাঁ,
দিয়ে তাহলে জল খেয়ে নাও, একটু পরে গরম হবে।
একটু জীবনকে খেতে গেলাম, হ্যাঁ, একটু বন্ধুকে খেতে গেলাম, হ্যাঁ।
আচ্ছা,
এ গাড়ি চলছে।
এখন তো দিনের পরিমাণটা বেড়েছে, তারপরে হচ্ছে কি মানে রোদ্রের তাপও প্রচণ্ড পরিমাণে বেড়েছে। তা আমার ছেলে মেয়ে সারাদিনের মধ্যে এক ফোঁটা একটু দুপুরবেলায় নিজেরাও শোয় না, আর আমি যে একটু শুবো সেটাও মানে শুতে দেয় না। কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আবার ধরুন রাত্রেও ঘুম করে ওঠায়, কিন্তু ওদের চোখে এতটাই পরিমাণে ঘুম কম, সারাদিন মানে শুতে চায় না। তো নিজেরাও শুবে না, আবার আমাকেও শুতে দেয় না। এবার আমার গতকালকে ছেলের বায়না ছিল পার্কে যাব, তো ও না একটুখানি সন্ধ্যা বিকেলের মধ্যে মানে আমার আর ভালো লাগেনি বলতে, সেজন্য যাওয়া হয়নি। তো আজকে আবার আমি ভাবলাম যে মেয়ে তো নাচের ক্লাসে গেল, তো ও নাচের ক্লাসে যাক, আর তুই নাচটা করে আর আমরা বেরোবো। তো এইদিকে ছেলেকে রেডি করছি, আর মেয়ে ওইদিকে নাচের ক্লাসটা থেকে আসুক। তো বেরোতে বেরোতে ধরুন একটু সন্ধ্যায় হয়ে যাবে, কারণ হচ্ছে কি এখন মানে ৫:৪৫, যতই বেলা বড় হোক তবুও ৬টার মধ্যেই তো সন্ধ্যাটা হয়ে যাচ্ছে। তো এদিকে ছেলেকে রেডি করে নেব, তারপরে বেরোবো। আর মেয়ে আস্তে আস্তে ৫:৪৫ হয়ে যাচ্ছে ধরুন। আর এইদিকে আমি একটু জলও নিয়ে নিচ্ছি, কারণ একটু দৌড়াদৌড়ি করবে পার্ক।
আর এই দেখো অত্যাধিক গরমের জন্য এই যে আসন থেকে শুরু করে যা কেচেছি সব এই জানলায় মেলেছি। দেখো, দেখুন সব এই জানলায় মেলেছি, তবুও ঘরে এত গরম কি বলবো, মানে টেকা খুব দায়। ঘরেও তাই, যে ঘরে থাকি সেই ঘরেও তাই, সকাল থেকে যত কাচাকুচি হচ্ছে সব ঘরে জানলার গ্রিল দিয়ে শুকিয়ে যাচ্ছে, আবার এখানেও তাই। তো আমি এখন রেডি হয়ে গেছি, ছেলে মেয়েকে নিয়ে যাবো একটু পার্কে। কালকে খুব কান্নাকাটি করছিল আমার ছেলে যে পার্কে চলো পার্কে চলো, তো কালকে ও একটু ঘুমিয়ে গেছিলো সেই জন্য যাওয়া হয়নি। আর মেয়েকে বললাম তুই নাচের ক্লাস থেকে আয়, এসে যাবো, পাশে বাড়ি তো, সেই জন্য আজকে বললাম তুই একা একা চলে যা। দিয়ে ও একা একা গেল নাচে, ও নাচ করে আসবে 5টা থেকে নাচ, এখন ৫:৪৫ বেজেই গেল। দিয়ে ওকে নিয়ে আমরা দুই ছেলে মেয়েকে নিয়ে আর আমি নিয়ে যাবো ওদেরকে একটু পার্কে ঘোরাতে। পার্কে ঘোরাতে বলতে একটু ওই যে দোলনায় খেলবে, একটু শুশুরি খেলবে, ওটাই আনন্দ ওদের। তো চলুন যাওয়া যাক, মেয়ে আসুক, তারপরে আবার পরে আসছি আপনাদের সামনে।
তো এদিকে ছেলেকেও রেডি করে দিয়েছি, জল টল সব কিছু নেওয়া হয়ে গেছে। তো মেয়ে দেখছি আসতে একটু দেরি করছে, তো আমি জানলায় যে জামা কাপড় বলতে কি আসনগুলো কেচে দিচ্ছি, এখন তো আর লাগবে না, গরম পড়ে গেছে, মেঝেতেই এখন বসা যাবে। তো সেগুলো কেচে টেচে দিয়ে আমি এগুলো ভাঁজ করে একটা প্যাকেটের মধ্যে রেখে দেব। তারপরে যখন আবার প্রয়োজন পড়বে তখন ধরুন আবার ওইগুলোকে বের করে নিয়ে তখন ব্যবহার করা যাবে, নাহলে বাইরে থাকলে না ধুলো পড়ে যায়, এটাই আর কি। আর এদিকে আমি জানলাগুলোও খুলে দিয়েছি সব। এখন একটু বিকেল, সন্ধ্যা সন্ধ্যা বিকেল বিকেল হচ্ছে, বাইরে থেকে একটু হাওয়া আসবে। সকাল থেকে খোলা থাকে, দুপুরবেলায় বন্ধ করে দিই, আর সারা রাত খোলা থাকে, আর দুপুরবেলাটা শুধু বন্ধ করে দিই, আর জামা কাপড়গুলো মেলে দিই। তবুও ঘরের খুব তাপ, জানেন কী যে করি, আর এত গরম পড়ছে।
কিছু।
এই দেখুন, এই দুষ্টু তো এবার আমাকে আর পাত্তাই দিচ্ছে না। মেন রাস্তা, তবুও আমার হাত নিচ্ছে না, নিজে নিজে আগে দুই ভাই বোন ছুটছে দেখুন, আর আমি পেছন পেছন যাচ্ছি। তো একটু ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ারই করি, নইলে ওদের হাত ধরে থাকলে তো আমি ফোন নিতে পারি না, ব্যাগের মধ্যেই থাকে। আর ছেলের যা প্রশ্ন, ওটা কি ওটা কি ওটা কি করে মাথা খারাপ করে দেয়। তবুও অনেক সময় মাথা খারাপ করলে তো হবে না, প্রশ্নের অ্যান্সার দিতেই হয়, তো প্রশ্নের অ্যান্সার দিতেই থাকে, তো চলতেই থাকে। তো পার্কে থেকে আসার পথে এই মন্দিরটা চোখে পড়লো, তো আপনাদের সঙ্গে শেয়ার না করলে হয়, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।